এত কিউট কিউট কিছু অ্যাক্সেসরিজ স্টাফস আমি কোত্থেকে নিয়েছি, চলেন আজকের ভিডিওটা তাই নিয়ে। আর অবাক হলেও সত্য যে আমি কখনোই Daraz থেকে ওভাবে কখনো শপিং করতাম না। তো this is my first time যে আমি Daraz থেকে অনেক কিছু অর্ডার করেছি একসাথে। তো আমি বেশ কিছুদিন ধরে ওয়েট করে সবগুলো পার্সেল আজকে একসাথে আপনাদেরকে দেখাচ্ছি। তো ফার্স্টেই আমি যেটা অর্ডার করেছি এটা হচ্ছে একটা অফারে ছিল যে আপনি যে কোনো তিনটা আইটেম অ্যাড করতে পারবেন, অ্যান্ড আমার এই তিনটা আইটেম মিলে হচ্ছে আটশো টাকা পড়েছে। সো ফার্স্টেই যেটা বের হলো এটা একটা বহু থিমের ব্যাগ, অ্যান্ড ব্যাগের একটা প্রবলেম হয়েছে যে এটা একটা মানে গ্লুটা খুলে গিয়েছে, এটা যে কোনো গ্লু দিয়ে লাগিয়ে নেওয়া যাবে। সো এছাড়া ব্যাগটা খুবই সুন্দর এবং এটা দুইশো নব্বই টাকা প্রাইস পড়েছিল। অ্যান্ড সেকেন্ড যে ব্যাগটা আমি নিয়েছি এটা হচ্ছে একটা লাগেজের মধ্যে স্টোরেজ আলাদা আলাদা করে নেওয়ার জন্য যে বক্সগুলো বা ব্যাগগুলো থাকে ওরকম একটা সিক্স পিসের ব্যাগ। তো এখানে তিনটা হচ্ছে নর্মাল সিক্রেট ব্যাগের মতো যে কোনো জিনিস রাখা যাবে, আর তিনটা হচ্ছে এরকম চেইন সহ আপনি অনেক কিছুই স্টোর করতে পারবেন। আমি নেক্সট টাইম যখন কোনো ট্রিপে যাব আমি আমার লাগেজে এই জিনিসগুলা ইউজ করব। সো আমার কাছেও কোয়ালিটি সব কিছু অনেক ভালো লেগেছে। মাত্র দুশো নব্বই টাকা ছিল ওই স্টোরেজ বক্সের পুরাটার দাম। So I was quite happy. তো থার্ড যে পার্সেলটা খুলতেছি সেটা একটা ক্যান্ডেল হোল্ডার, দুই দুইটা ক্যান্ডেল এখানে একসাথে রাখা যাবে অ্যান্ড এত প্রিটি গোল্ডেন কালারের, অ্যান্ড এটার প্রাইস ছিল দুইশো আশি টাকা। আমি বেশ কিছুদিন ধরেই এমন একটি ক্যান্ডেল হোল্ডার খুঁজছিলাম, সো Daraz পেয়ে অর্ডার দিয়েছি অ্যান্ড এটার কোয়ালিটিটা বেশ চমৎকার। দেন নেক্সট পার্সেলে চলে যাই, এটাতে তিনশো ছাব্বিশ টাকার একটা পার্সেল আমার। সো দেখি কি আছে, and I found very interesting things. আমি এটা অর্ডার করেছিলাম একজন আপুর ভ্লগ দেখেই, সো ওখান থেকে দেখে আমি অর্ডার করেছি অ্যান্ড এগুলা এত কিউট আর প্রিটি, দুইটা মিলে আমার প্রাইস পড়েছে তিনশো ছাব্বিশ টাকা। এবং এগুলা কিন্তু বেশ ভারী ওজন, মানে অনেক মজবুত, সিরামিকের দুইটা স্পুন স্ট্রবেরি সাইজের, খুবই কিউট তাই না? আমি নেক্সট কোনো ভিডিওতে ইউজ করে দেখাবো। অ্যান্ড নেক্সট পার্সেল হচ্ছে আরেকটা দুইশো ছেষট্টি টাকার। তো দেখি এটাতে কি আছে চলেন। অ্যান্ড এখানে যেটা আছে আমি অলরেডি বুঝে গিয়েছি, এটাতে হচ্ছে একটা স্প্যাচুলা আছে, যেটা আমি অনেক শখ করে অর্ডার করেছি, কারণ এই ধরনের স্প্যাচুলাগুলো দেখতে খুব কিউট হয়। আমার এখন আফসোস হচ্ছে যে আমি আরও একটা প্রিন্ট অর্ডার করতে পারতাম। দেখতেই পারছেন স্ক্রিনে যে আমি অনেকগুলা প্রিন্ট ছিল, এর মধ্যে আমি হোয়াইটের মধ্যে মাল্টি কালারের এটা অর্ডার করেছিলাম। অ্যান্ড এটা খুবই মজবুত ভারী ছিল, কাঠের যে হোল্ডারটা। সো আমার কাছে কোয়ালিটি অনুযায়ী, প্রাইস অনুযায়ী খুব খুব ভালো লেগেছে। দেন হচ্ছে আরেকটা পার্সেল, যেটা একটা হানি ডিপার। হানি ডিপারটা মাত্র একশো সাত টাকা। এটা উডেন এবং এটা খুবই সুন্দর এবং খুবই ইউজফুল একটা জিনিস হবে। সো চলেন নেক্সট পার্সেলটা ওপেন করি। এটা একশো সাতাত্তর টাকা পড়েছে আমার। আর এটা আমি ভেবেছিলাম আর একটু বড় কিছু ছিল ছবিতে, আমি মেজারমেন্টটা খেয়াল করি নাই। আর চারটা কালারে ছিল, আমি পিঙ্ক কালারটা দিয়েছি। এটা প্লাস্টিক টাইপের, বাট একটু বেশ মজবুত আছে প্লাস্টিক হলেও। এটা আপনারা যে কোনো বাচ্চাদের খাবার দিতে পারবেন, বাচ্চারা খুব এনজয় করে খাবে যেহেতু পিঙ্ক কালার। আর এমনিতেও আপনারা চাইলে ডেজার্ট টেজার্ট খেতে পারবেন। দেন নেক্সট পার্সেলটা পাঁচশো পঁচাত্তর টাকার ছিল এবং এটার ভিতরে আরও তিনটা জিনিস আছে একসাথে। তো একসাথে এটার প্রাইসটা পাঁচশো পঁচাত্তর টাকা। এটা খুবই সুন্দর একটা গোল্ডেন কালারের রাইস বোল টাইপের ছিল, মানে রাইস মেজারমেন্ট কাপ হিসাবে ইউজ করা যাবে, মাল্টিপারপাস হিসাবে ইউজ করা যাবে, রান্নাবান্নার ভিডিওতে অনেক সুন্দর করে ইউজ করা যাবে। দেন আমি এরকম গোল্ডেন সিক্স ফর্ক নিয়েছি, যেগুলা সুন্দর যে স্ক্রিনে দেখা যাচ্ছে এবং কোয়ালিটি বেশ ভালো। মাত্র একশো পঁচিশ টাকায় এই ছয়টা স্পুন, আমি বিশ্বাসই করতে পারছিলাম না। এগুলো খুবই ফেন্সি, আপনারা চাইলে ভিডিওতে ইউজ করতে পারবেন বা বাচ্চাদেরকে দিতে পারবেন, ফ্রুটস খেতে ইউজ করতে পারবেন। অ্যান্ড অ্যাকচুয়ালি কাজের, জাস্ট ফর লাইক যে খেলনা এরকম না, কারণ এটা এখন কিন্তু ট্রেন্ডি এই সুন্দর স্পুনগুলা। অ্যান্ড then আরও চারটা টি স্পুনের মতো, বাট খুবই ট্রেন্ডি, সুন্দর গোল্ডেন কালার, আমার এত পছন্দ হয়েছে এই জিনিসগুলো। এই চারটা স্পুন আর ওই গোল্ডেন কালারের যে রাইস বোলের মতো, এই দুইটা মিলিয়ে সাড়ে চারশো টাকা, কারণ কোনটার কত প্রাইস আমি এখন এক্স্যাক্টলি ভুলে গিয়েছি। তো এই ছিল আমার মোটামুটি Daraz হল। আশা করি আপনাদের কাছে বেশ ইউজফুল অ্যান্ড কাজের মনে হয়েছে। আমি কিন্তু প্রোডাক্টের নাম এবং সব কিছু স্ক্রিনে দেখিয়েছি, আপনারা চাইলে সেমভাবে সার্চ করে অর্ডার করতে পারেন। আমি যখন ভাবলাম ভিডিওটি করা শেষ, ঠিক তখনই হচ্ছে আমার আরেকটা পার্সেল আসছে Daraz থেকে। সো আমি এখানে অ্যাড করে দিয়েছি লাস্টে, তাই ওই সেট আপে না, নর্মাল একটা ভিন্ন সেট আপে এই পাঁচটা সস ডিপার আমি অর্ডার করেছিলাম। মানে এই জায়গায় সস রেখে আপনারা সার্ভ করতে পারবেন। তিনশো ছাব্বিশ টাকা পড়েছে এবং এগুলো একটু প্লাস্টিক মোটা টাইপের একটা ম্যাটেরিয়াল, সিরামিকের না, দেখতে সিরামিক মনে হয় কিন্তু প্লাস্টিক হলেও বেশ কোয়ালিটিফুল, আপনারা রেগুলার ইউজ করতে পারবেন। So thank you so much for watching, tata.